আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি যে বইটার রিভিউ নিয়ে হাজির হয়েছি সেটা শুধু ইতিহাস জানার জন্য না, বরং আমাদের নিজেদের পরিচয় খুঁজে পাওয়ার জন্য। বইটির নাম বাঙালির ইতিহাস আদিপর্ব, লেখক ডক্টর নিশীথরঞ্জন রায়। এই বইয়ে লেখক আমাদের বাঙালি জাতির আদিপর্ব, মানে শুরুর দিককার ইতিহাস তুলে ধরেছেন খুবই গবেষণালব্ধ আর তথ্যনিষ্ঠভাবে। আমরা কে? আমাদের শেকড় কোথায়? বাঙালি জাতি কি শুধুই এক ভাষাভাষী গোষ্ঠী, নাকি এর পেছনে আছে হাজার বছরের বিবর্তন, নানা জাতিগোষ্ঠীর মিলন? লেখক দেখিয়েছেন কিভাবে অস্ট্রিক, দ্রাবিড়, মঙ্গোলয়েড আর আর্য জাতির প্রভাব মিশে গিয়ে গড়ে উঠেছে বাঙালি পরিচয়। এই বইতে আপনি পাবেন প্রাচীন বঙ্গ, গৌড়, সমতট আর হরিকেলের ইতিহাস, বাংলার ভাষার উৎপত্তি আর বিবর্তন, ধর্মীয় রূপান্তর, বৌদ্ধ, হিন্দু আর স্থানীয় বিশ্বাসের মেলবন্ধন, প্রত্নতাত্ত্বিক প্রমাণ, শিলালিপি, বিদেশি পর্যটকদের বিবরণ, সব কিছু একত্রে। ভালো দিক হল, বইটি গভীর গবেষণামূলক হলেও লেখার ভঙ্গি এমন যে ইতিহাসপ্রেমীরা মুগ্ধ হবেন। কিছু চ্যালেঞ্জও আছে। ভাষা কিছুটা কঠিন, তাই সাধারণ পাঠকের একটু ধৈর্য ধরতে হবে। তবে যারা ইতিহাস ভালোবাসেন তাদের জন্য এটা একেবারে সোনার খনি। আমি ব্যক্তিগতভাবে বলবো, এটা শুধু একটি বই নয়, বরং এটা বাঙালি জাতির আত্মপরিচয় খোঁজার একটি দরজা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টে জানাও তুমি এর উত্তর পর্ব বা দ্বিতীয় খণ্ডের রিভিউ চাও কিনা, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থেকো, নিজের ইতিহাস জানো।